আসসালামু আলাইকুম বন্ধুরা বঙ্গবন্ধুর জীবনের বিভিন্ন দিক আমরা আলোচনা করি বঙ্গবন্ধু সম্পর্কে যত জানি যত জানার চেষ্টা করি বঙ্গবন্ধুর প্রতি অকৃত্রিম ভালোবাসা বাড়তেই থাকে বঙ্গবন্ধু তার মৃত্যুর ঘটনার ডিটেলস সম্ভবত উনি ব্রিটিশ সাংবাদিককে বলে গিয়েছিলেন এই ভিডিও ক্লিপটি দেখুন including the, uh, the Geneva Conference does not permit anybody that you go inside the house of somebody and kill the wife and children, you might be a soldier. Geneva Conference permits you, if you are in the battlefield, if you surrender, then you will get, you, they will follow the Geneva Conference. But if you take, for example, a major a colonel, go out of the way, come to Dharmondi in my house, and start shooting my children and wife, bring out a man from the house, kill him on the road, do you think they will be protected by the Geneva, Geneva, uh, um, Geneva Convention? দেখলেন অক্ষরে অক্ষরে উনি ইন্ডিকেট করে গেছেন এই ইন্ডিকেট উনি করেছিলেন উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর অর্থাৎ আমাদের প্রথম বিজয় দিবসে আপনারা জানেন যে আমি ধর্ম নিয়ে বহু বছর গবেষণা করেছি মাঝে মাঝে আমার ইমান বাড়ি গিয়েছে কিন্তু আমার আব্বা আমাকে গিয়েছিলেন যে বাবা উপরওয়ালা যাকে ভালোবাসেন তার আত্মাকে তৈরি করে নেন তোমার বিশ্বাস ইমানকে উপরওয়ালা শক্তিশালী করছেন চিন্তা কর না আমি ধর্মকে বিভিন্ন দিক থেকে পর্যালোচনা করে আমি আমার জীবনে ধর্মকে এমনভাবে গবেষণা করেছি যাতে করে কোন নাস্তিক আমার সামনে বসে বলতে পারবে না যে নাস্তিকতার পক্ষে ওই যুক্তিগুলো আমি ভেবে দেখিনি এবং ধর্মের ব্যাপারে আমি চল্লিশ বছর হাদিস কোরআন তাফসির এছাড়াও ইসলামের বিভিন্ন হিস্টোগ্রাফি কম্পারিট রিলিজন বিভিন্ন ধর্মগ্রন্থ অসংখ্য মানুষ সঙ্গে আলোচনা করেছি তার সাথে আপনার কিন্তু বয়স বৃদ্ধির সাথে সাথে আলহামদুলিল্লাহ আমার জ্ঞান চক্ষু আরো উন্মোচিত হয়েছে এবং আমার পূর্বপুরুষ যারা প্রমাণিত যে তারা শত শত বছর ধরে সুফি সাধনা করেছেন আউলিয়ারদের পথে হেঁটেছেন এবং নিজেরা আউলিয়ার মর্যাদা পেয়েছেন আলহামদুলিল্লাহ তার প্রমাণস্বরূপ আমার বাবা তার বাবা তার বাবা তার বাবা এরকম করে মাজারগুলো বাংলাদেশে আছে যেখানে অসংখ্য ভক্তরা সেখানে প্রতি বছর তাদের ওরসে যান আমি আমার আব্বার মুখে শুনেছি আব্বা আমাকে বলে গিয়েছিলেন যে বাবা আমার ভাগ্নে মেজর ডানি অত্যন্ত অন্যায় করে গেছে জাতির পিতার বুকে গুলি চালানো যায় না সে যদি ভুলও করে থাকে সে মানুষ কিন্তু জাতির পিতার বুকে গুলি চালানো যায় না এবং বঙ্গবন্ধুর দেশপ্রেম নিয়ে কখনো সন্দেহ করবে না বাংলার মানুষকে উনি অকৃত্রিম ভালোবেসে গেছেন আমার আব্বার কথা আপনারা দেখেছেন মেজর ডালিমা আমার সেকেন্ড কাজিন এবং তার বিরুদ্ধে আমার অবস্থান আজ বঙ্গবন্ধুর হত্যাকারীদেরকে বাংলাদেশে অনেক নিউজ চ্যানেল সম্মানসূচক সম্বোধন করে তাদেরকে বীর মুক্তিযোদ্ধা বলে নতুন প্রজন্মের কিছু গজে ওঠা সমন্বয়কারীরা বঙ্গবন্ধুকে অপমান করে অ্যাসিফ তারা ইতিহাস খুব জানে বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছিল তাদের প্রতি আমাদের আচরণ কি হওয়া উচিত আপনারা জানেন যে আমার স্ত্রী ঝাড়ু তুলেছিল নজর ডালিমের জন্য বঙ্গবন্ধুর হত্যাকারীদের প্রতি আমাদের আচরণ কি হওয়া উচিত তা বঙ্গবন্ধু বলে গিয়েছিলেন যে তারা অসভ্য আনসিভিলাইজড যারা এরকম আচরণ করে বঙ্গবন্ধু ইঙ্গিত দিয়ে গিয়েছিলেন ক্লিয়ারলি যে আর্মি অফিসাররা সিভিলিয়ানদের ঘরে ঢুকে তাদেরকে হত্যা করে জেনিভা কনভেনশন নয় তাদেরকে বিচার করতে হবে এবং মানুষকে ধিক্কার দিতে হবে শুধু জেনিভা কনভেনশনের উপরে ছেড়ে দিতে হবে না বঙ্গবন্ধু বলে গিয়েছিলেন তার সম্ভাব্য মৃত্যুর কথা বঙ্গবন্ধু বলে গিয়েছিলেন ব্রিটিশ সাংবাদিককে যে ধরুন আমাকে মেজর এবং কর্নেল র্যাঙ্ক উনি আর কোনো র্যাঙ্কের কথা বলেননি মেজর এবং কর্নেল র্যাঙ্কের অফিসাররা যুদ্ধ নয় কিন্তু তারা তাদের সেনাবাহিনীর কাজ ছেড়ে আমার ধানমন্ডির বাসায় ঢুকে আমার স্ত্রীকে আমার সন্তানদেরকে যদি হত্যা করে এবং ঘর থেকে একজনকে বের করে যদি সেই রাস্তার উপরে গুলি করে সেই হত্যাকারীদের ব্যাপারে কি বলবেন তারা আনসিভিলাইজ অসভ্য তারা কোনো প্রকার সিভিলাইজ আচরণের দাবি হয়েছে বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছে তারা দুটো র্যাঙ্কের মূলত আর কোনো র্যাঙ্ক আমি খুঁজে পাইনি হত্যাকারী পরিকল্পনা ভিতরে মেজর কর্নেল বঙ্গবন্ধু দুটো র্যাঙ্কের কথা বলেছিলেন তাকে তার স্ত্রী এবং তার সন্তানদেরকে হত্যা করেছে তারা এবং ডিজিএফের প্রধান জামিল আহমেদকে উনি গেট দিয়ে ঢুকে বলেছিলেন সেখান থেকে বের করে ওনাকে রাস্তার মধ্যে গেটের সঙ্গে গুলি করা হয়েছিল উনি বছরের একজন লোককে সে লোক ছিল জামিল পুরো ব্যাপারটা কাকতলীয় অনেক আসেই বলবে কাকতলীয় কাক্তরীয় অনুপপত্তি কি সেটা যদি আপনি জানেন সেটা হচ্ছে উদাহরণস্বরূপ ধূমকেতু উঠেছে মাছ বলেছে কাকতলীয় হতে পারে কিন্তু যদি কেউ বলে থাকে আপনাকে ধূমকেতু আসবে আকাশে মাছ মরবে সে মাছ হবে তেলাপিয়া মাছ এবং সেই তেলাপিয়া মাছের শরীরে লাল রং থাকবে

If you are in the battlefield, if you surrender, then you will get, they will follow the Geneva Conference. But if you take, for example, a major corner go out of the way, come to Dharmondi in my house, and start shooting my children and wife, bring out a man from the house, kill him on the road. Do you think they will be protected by the Geneva Convention? They are unsivilized people. They can't expect that any any good behavior from anybody. That way, indicate উনিশশো বাহাত্তর সালের ডিসেম্বর অর্থাৎ আমাদের প্রথম বিজয় দিবসে তখন বাক্সাল ছিল না বঙ্গবন্ধুর বিরুদ্ধে সেনাবাহিনীর কোন তৎপরতা ছিল না এবং যারা হত্যা করেছে বঙ্গবন্ধু মাতা পরিবারকে তারা কোনো পরিকল্পনা সুহিল করেনি বঙ্গবন্ধু তখনই তার মুখ দিয়ে ইঙ্গিত দিয়ে গেছেন উনি কি জানতেন জানার কোনো কারণও সৃষ্টি হয়নি কারণ তখন পরিকল্পনাই ছিল না ওনাকে হত্যা করার ভাবুন বঙ্গবন্ধুকে আল্লাহ অলৌকিক ক্ষমতা দিয়েছিলেন এবং বঙ্গবন্ধু সেই ভিডিওতে বলে গিয়েছিলেন যে তাদের প্রতি কি আচরণ হবে না তাই আজকে ডালিনকে দেখেন রাশেদকে দেখেন যাদেরকে দেখবেন বঙ্গবন্ধু হত্যাকারী তারা মানুষ হিসাবে আমাদের কাছে ন্যূনতম সম্মান তো কথা তাদেরকে অমানুষ হিসাবে তাদের প্রতি সম্বোধন করতে হবে তারা ন্যূনতম সভ্য আচরণের যোগ্য নয় কারণ তারা অসভ্য কেন অসভ্য বলেছেন বঙ্গবন্ধু কারণ এই যে হত্যাকারী বঙ্গবন্ধু হত্যাকারী যারা তারা তো কোনো রাজনৈতিক দলের অংশ ছিল না তারা তো জাসতও ছিল না তারা তো কোন সোশ্যালিস্ট বা কোনো ডেমোক্রেটিক মুভমেন্টের কোনো পলিটিক্যাল পার্টির অংশ ছিল না তারা তো নর্মাল জনস্রোতের কুয়ো ছিল না ফর এক্সাম্পল গাদ্দাফি গাদ্দাফিকে সরানোর জন্য আরেকটি আর্মস স্ট্রাগল শুরু হয়েছিল সাদ্দামের ব্যাপারে তাই বিদেশি শক্তিরা সেখানে যুক্ত হয়েছে কিন্তু সাদ্দামের প্রতি চ্যালেঞ্জ ছিল হয়েছিল সেনাবাহিনীর পক্ষ থেকে বঙ্গবন্ধুকে তারা তো পার্থ পার্লামেন্টে হত্যা করতে বঙ্গবন্ধুকে তারা ধরে নিয়ে যেতে পারতো সাবারিট ট্রায়াল করতে পারতো যারা তারা আপনাকে পরিকল্পনা করেছিল বঙ্গবন্ধুর বাড়িতে টার্গেট করেছে কেন কারণ এরা বর্বর আমসিভিলাইজড অমানুষ তারা পরিকল্পনায় করেছিল বঙ্গবন্ধুর পুরো পরিবারকে খতম করবে তাই এরা এখন যখন বলে এই ক্যাজুয়ালটি সেই ক্যাজুয়ালটি সব মিথ্যা বানোয়াট তারা বঙ্গবন্ধুকে অন্য কোথাও হত্যা করতে পারতো তাও করেনি তারা বঙ্গবন্ধুর ক্যাবিনেটে যারা ছিল ওরা যে বলে এই শাসন দুঃশাসন কায়ে করেছিল তাদের তারা টার্গেট করে হত্যা করতে পারতো তারা বঙ্গবন্ধুর পরিবারকে টার্গেট করেছিল তাই এই নিয়ে কোনো আর বিতর্ক থাকার অবকাশ নেই বঙ্গবন্ধু এবার কথা আগেই বলে দিয়েছিলেন এরা যখন বঙ্গবন্ধুকে হত্যা করেছিল কি কোনো রাজনৈতিক প্ল্যান ছিল কোন রাজনৈতিক দল ছিল কোন রাজনৈতিক দল কোন রাজনৈতিক গোষ্ঠীর পক্ষে তারা কাজ করেছিল ক্ষমতায় বসিয়েছিল মোস্তাককে মোস্তাক তো আওয়ামী লীগের অংশ ছিল যে আওয়ামী লীগের অংশ বঙ্গবন্ধুকে বিছয় করেছিল তাহলে তারা পথপ্রষ্ট আওয়ামী লীগের অংশের পলিটিক্যাল পারপাস করেছিল এই রকম নীতিকে এই রকম পদক্ষেপকে মেনে নেওয়া যায় না কোন সভ্য সমাজ মেনে নিতে পারে না জিয়া রহমানও তাই তাদেরকে প্রস্তুত দেননি শেষ পর্যন্ত উনি তাদেরকে পার করে দিলেও দেশের শান্তির জন্য রিকনসিলিয়েশনের জন্য জিয়া রহমানও তাদেরকে রাজনীতিতে পুনর্বাসিত করেননি কারণ জানতেন পৃথিবীর কোনো সভ্য সমাজ এই অসভ্যতাকে মেনে নেবে না রাজনীতির মোড় কোন দিকে যাবে দুঃশাসন চলছে না চলছে একজন রাজনৈতিক দল আছে রাজনৈতিক দল সেই ব্যাপারে সংগ্রাম করবে এবং সেখানে যদি কোনো কুয়ো হয় সেখানে বঙ্গবন্ধুকে তারা আর্মি থেকে ডিফেক্ট করে তারা বঙ্গবন্ধুর বিরুদ্ধে বঙ্গবন্ধুর সেনাবাহিনীর বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করতে পারতো সিভিল ওয়ার ঘোষণা করতে পারতো কিন্তু তাও তারা করেনি তারা কা পুরুষের মতো বঙ্গবন্ধুর পরিবারকে হত্যা করেছে এবং তারা তার দুই কন্যাকে হত্যা করতে চেয়েছিল আমি শেখ হাসিনাকে পছন্দ করি বা না করি কোনো সিভিলিয়ানদেরকে এভাবে হত্যা করবে ঘরে ঢুকে তারা অসভ্য ছাড়া আর কিছুই না তারা আজ পর্যন্ত এই সিভিলিয়ানদের হত্যা করার জন্য নিঃস্বর্ত ক্ষমা চায়নি জাতিদের কাছে এই অসভ্যদের প্রতি কীরকম আচরণ করতে হবে বঙ্গবন্ধুই তো পড়ে গিয়েছিলেন এই মানুষটি ছিল আল্লাহর রহমতপ্রাপ্ত অলৌকিক ক্ষমতার অধিকারী আধ্যাত্মিক ব্যক্তিত্ব কারণ প্রশ্ন আসে বঙ্গবন্ধুর হত্যাকারীরা বঙ্গবন্ধুকে হত্যা করেছিল কেন দেশপ্রেমের জন্য তারা কত প্রশ্ন হয়ে ক্ষমতা দখলের জন্যই তারা এই কর্মকাণ্ডটি করেছিল তারা চেয়েছিল ক্ষমতার অংশ এবং তারা একটি ওয়েস্টেড গ্রুপের একটি ক্রিমিনাল গ্রুপের হায়ার্ড গ্রাম হিসাবে কাজ করেছে কিন্তু যখন জিয়া রহমান তাদেরকে পুনর্বাসিত করল না খালেদা জিয়া তাদেরকে পুনর্বাসিত করলো না রাজনীতিতে মন্ত্রী মিনিস্টার এগুলো বানালো না তখনই তারা খেপেছে বিএনপির উপরে বেশি তাদের ক্ষোভ তাই বর্তমানে নাম্বার ওয়ান টার্গেট বিএনপি বুঝলেন ব্যক্তিগত ভালো i'll you